আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির এখনকার আয়োজনে থাকছে ইংরেজি থেকে দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং এই চল্লিশটি প্রশ্ন থেকে আপনারা আগামীতেও কমন পাবেন ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওতে চলে যাই। Few and far betweens means, few and far betweens এই ইডিয়মটি দ্বারা বোঝায় সেলডম, অর্থাৎ মাঝে মধ্যে। অ্যাডভাইস শব্দটি, অ্যাডভাইস, এখানে অ্যাডভাইসে কিন্তু সি আছে। যদি অ্যাডভাইসের এখানে সি থাকে তাহলে এটি হবে নাউন, কিন্তু যদি এস থাকতো তাহলে এটি ভার্ব হতো। Which sentence is correct? এই সেন্টেন্সগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স হবে he is as good as I. এখানে কিন্তু পসেসিভ বসবে না। জাইগান্টিক এর সমার্থক শব্দ কোনটি? জাইগান্টিক মানে হচ্ছে কিন্তু বৃহৎ, যার সমার্থক শব্দ হবে লার্জ। কোন বানানটি শুদ্ধ? এখানে মিশনারি বানানটি অপশন খ হবে শুদ্ধ। প্রথমে আমরা মিশন লিখব M I S S I O N, তারপর এ আর ওয়াই। নিচের কোনটি এক বচন? এখানে পাবলিক, ক্রাউড এবং মাইস এই তিনটেই কিন্তু বহু বচন, কিন্তু নাইফ হচ্ছে এক বচন। He is accessible dash all. Accessible এর পর সবসময় প্রিপোজিশন টু বসে। He is accessible to all. Learn the poem dash heart. এখানে আমরা পোয়েম কিন্তু হার্ট দিয়ে বা দ্বারা লার্ন করতে হয়, তাই এখানে হবে learn the poem by heart. Open the window বাক্যটির প্যাসিভ ফর্ম হচ্ছে, এখানে যেহেতু একটি উপদেশমূলক বাক্য আছে অপটেটিভ সেন্টেন্স, তাহলে আমাদের লেট বসবে। তাহলে আমাদের প্রথমে লেট বসবে, তারপর আসবে সাবজেক্ট the window, তারপর আসবে বি এবং তারপর আসবে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ আমাদের অপশন খ হবে সঠিক, let the window be opened. নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন এর উদাহরণ? এখানে আমরা জানি যে হুড যুক্ত সকল শব্দই কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, তাই এখানে যেহেতু চাইল্ডহুড আছে তাই আমরা বলতে পারি এটি হচ্ছে abstract noun. The dash beauty of this land captivates our mind and makes us happy. এখানে শূন্যস্থানে আমাদের বসবে scenic. The scenic beauty of this land captivates our mind and make us happy.
The people who carry a coffin at a funeral are called, যারা লাশ বহন করে তাদেরকে বলা হয় pallbearers. Honey is dash sweet. Honey is very sweet. They travel to Savar on foot. তারা পায়ে হেঁটে সাভার গেল। Nowadays many villagers are lit dash electricity. Lit with electricity. Rahim walks as if he dash lame. এখানে as if থাকলে কিন্তু ওয়ার বসে, যদিও হি এর সাথে ওয়াজ বসার কথা ছিল, কিন্তু as if থাকায় ওয়ার বসবে। He were lame. The meaning of the word obese is, obese শব্দটির অর্থ হচ্ছে very fat. Many island make up, কতগুলো আইল্যান্ডের দ্বারা গঠিত হয় an archipelago. The word dilly-dally means, dilly-dally শব্দটি দ্বারা বোঝায় সময় অপচয় করা, অর্থাৎ waste time. Everyone should respect the teachers, shouldn't dash. কারণ যেহেতু এভরিওয়ান আছে তাইলে আমাদের সাবজেক্ট কিন্তু প্লুরাল, তাই এখানে হবে they. Everyone should respect their teachers, shouldn't they. Sea শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে, সি শব্দের অ্যাডজেক্টিভ হবে মেরিন। কোনটি শুদ্ধ বানান? এখানে অকেশন বানানটি অপশন গ হবে শুদ্ধ, O C C A S I O N. আপনারা শুদ্ধ বানান শেখার সময় সবসময় লিখে প্র্যাকটিস করবেন, তাহলে মনে থাকবে বেশি। Who gave you this pen বাক্যের প্যাসিভ ফর্ম হচ্ছে, এই বাক্যটির প্যাসিভ ফর্ম হবে by whom were you given this pen. Hurry up, we have to go dash five minutes. We have to go in five minutes. Black sheep এর অর্থ হচ্ছে, ব্ল্যাক শিপ এর বাংলা অর্থ হচ্ছে কুলাঙ্গার, যার ইংরেজি হবে উইকড ম্যান। ব্রিটল এর সমার্থক শব্দ কোনটি? ব্রিটল এর সমার্থক শব্দ হবে fragile. Aref told us that he had waited an hour. এই বাক্যটির ডাইরেক্ট স্পিচ হবে R F said to us, I waited an hour. He told us all about the battle. এখানে অ্যাবাউট শব্দটি, এটি হচ্ছে একটি প্রিপোজিশন। ভার্টিক্যাল শব্দটির সিনোনিম হচ্ছে, ভার্টিক্যাল এর সিনোনিম হবে ইরেক্ট। অ্যাক্ট শব্দটির ভার্ব কোনটি? অ্যাক্ট শব্দের ভার্ব হবে ইনঅ্যাক্ট। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এই চারটি বাক্যের মধ্যে শুদ্ধ হবে অপশন গ, It has been raining for three days. On the eve of ফ্রেজটির অর্থ হচ্ছে জাস্ট বিফোর, অর্থাৎ কিছুক্ষণ পূর্বে। He said the train reached at nine. বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে, এটির ইনডাইরেক্ট স্পিচ হবে অপশন খ, He said that the train had reached at nine. He is involved dash difficulties. বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে in difficulties. He is involved in difficulties. The decision rest dash you. বাক্যের শূন্যস্থানে কোন প্রিপোজিশন বসবে? এখানে হবে অন। রেস্ট এর পর অন হয়। The decision rests on you, অর্থাৎ সিদ্ধান্তটি তোমার উপর নির্ভর করে। কোন বাক্যটি শুদ্ধ? এই চারটি বাক্যের মধ্যে শুদ্ধ বাক্য হবে অপশন ক, Inform the accident to him. Give the orders. এ বাক্যের প্যাসিভ ভয়েস হচ্ছে Let the order be given. Which is the correct spelling? এই চারটির মধ্যে সুপারসিড এর কারেক্ট স্পেলিং হবে অপশন গ, S U P E R S E D E. এই সুপার এর পর শেষের অংশটুকু আমাদের মনে রাখতে হবে। Lutfa goes on helping everyone without saving anything for the rainy day. Here the rainy day indicates, এখানে রেইনি ডে দ্বারা বোঝায় এ ডিফিকাল্ট ডে, অর্থাৎ দুঃসময়ের জন্য সে নিজের জন্য কিছুই না রেখে সবাইকে সাহায্য করতে যায়। He has gone to dogs. এর সঠিক অনুবাদ হবে, এই বাক্যটির সঠিক অনুবাদ হবে সে গুল্লায় গেছে।
তো এই ছিল ইংরেজি থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। আশা করি এই প্রশ্নগুলো থেকে আপনারা আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তো এরকম ভিডিও আরও চান কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ভিডিওগুলো ভালো লাগলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চাকরি প্রত্যাশী সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।